সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে গেল বছরের জুলাই থেকে সারা দেশে আন্দোলন শুরু করে শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নামের সংগঠন এই আন্দোলনের নেতৃত্ব দেয়, যেখানে সব দল, মত, সাধারণ মানুষ রাস্তায় নেমে স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করে। পরে আন্দোলনের নেতৃত্ব দেয়া শিক্ষার্থীদের মধ্য থেকে জাতীয় নাগরিক কমিটির নামে আরেকটি সংগঠনও আত্মপ্রকাশ করে। এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে বাংলাদেশের ইতিহাসে নতুন এক রাজনৈতিক দলের যাত্রা শুরু হয়। আত্মপ্রকাশ করে তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তবে দলটির আত্মপ্রকাশের আগেও নানা আলোচনা সমালোচনা চলছিল সামাজিক মাধ্যমে। আত্মপ্রকাশের পরেও এর ব্যতিক্রম নয়। জাতীয় নাগরিক পার্টির নতুন কমিটিতে নিষিদ্ধ ছাত্রলীগের সদস্য থাকায় বেশ সমালোচিত হচ্ছেন সারজিসরা। এর মধ্যে উল্লেখযোগ্য একজন হুমায়রা নূর। তিনি জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব। একসময় তিনি আওয়ামী লীগের উপপ্রচার কমিটির সদস্য ছিলেন। আর সোশ্যাল মিডিয়ায় এ নিয়ে তীব্র নিন্দার ঝড় বইছে। নেটিজেনরা বিভিন্ন রকম মন্তব্য করছেন হুমায়রা নূরকে নিয়ে। এমনকি খোদ সারজিস আলমও নিষিদ্ধ ছাত্রলীগের নেতা ছিল একসময়, এমন ধরনের পোস্ট সোশ্যাল মিডিয়ায় বেশ ঘুরপাক খাচ্ছে। এছাড়াও জাতীয় নাগরিক কমিটিতে আরও অনেক সদস্য আছে যারা পূর্বে ছাত্রলীগের সাথে জড়িত ছিল। তাই নেটিজেনদের প্রশ্ন, আওয়ামী লীগ কি সমন্বয়কদের মাধ্যমে পুনর্বাসন হতে চায়, নাকি জাতীয় নাগরিক পার্টি দায়িত্ব নিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের পুনর্বাসনের? News desk, HelloBangla.